হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ম্যাজিক প্যারাডাইসের দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম। অনেক ঘোরাঘুরির পরে একটু বসেছিলাম, তাও অনেক মানুষের ভিড়ে জায়গা পাওয়া খুবই মুশকিল ছিল। তো একটু বসেই দেখছিলাম যে মানুষ কি করে, কিন্তু আমার মতো অনেক মানুষ বসে আছে। অনেক রোদ্দুরের কারণে সবাই হাঁটাচলা খুবই কম করছে, আর যাদের ইচ্ছা তারা ঠিকই হাঁটাচলা করছে। তো এখন আমরা একটা রাইডে চলে গেলাম। এই রাইডে কেমন যেন একটা সিস্টেম, সো আমি ভুলে গেছি। আমার হাজব্যান্ড কথা বলে আমার বাচ্চাকে গাড়ি নিয়ে দিয়েছিল। তো তিনটা পয়সা দিয়েছিল, এই পয়সা গাড়িতে ফেললে নাকি গাড়ি চলবে। টিকিট মনে হয় 50 টাকা ছিল, আর তিনটা পয়সা ছিল। পয়সাগুলো গাড়িতে দিলেই গাড়িগুলো চলতো। তো আমার মেয়ে, বড় মেয়ে ওঠার আগে ছোট মেয়ে উঠে গেছে। তো ছোটোটাকে নামিয়ে বড়জনকে ওঠালাম। আবার ছোটোটাও উঠতে চাইছিল। তো এটা কিন্তু আমার বড় মেয়ে সাইমা, ও চালাতে পারছিল না। দেখুন বড় মানুষের মতো অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে, হঠাৎ আমাকেই ফেলে দিচ্ছিল, আমি পড়ে গেলাম। এখন অফ করে দিয়েছে, আর পারছিল না। তো আমার হাজব্যান্ড এবার বলতেছে, তুমি সামিরাকে ধরো, আমি ওকে ধাক্কাই। তো কি গেম খেলবে, নিজেই চালাইতে পারে না, বাবাকে নিয়ে চালাইতে হয়। এটাতে কি কোনো মজা আছে? কোনো মজাই নেই। বাবা ওকে সাপোর্ট করছে। তো আমি আমার ছোট মেয়েকে খুঁজছিলাম, হঠাৎ ওকে দেখতে পাচ্ছি না। তারপর আবার দেখতে পেলাম। বাচ্চা একজন হলে সুবিধা, তাকে অনেক সময় দেওয়া যায়। দুজন হলে ঝামেলা হয়ে যায়, কাকে নিয়ে কাকে সময় দেব। ছোটটা ওঠার জন্য অনেক ব্যস্ত, কিন্তু ও তো চালাতে পারবে না, তাই ওকে বসাইনি। কিন্তু তারপরে আবার বসাইছি, কারণ অনেক বসতে চাইতেছে। কারণ কয়েন কিন্তু পয়সার কয়েন দুইটা তিনটা ছিল, একটা সাইমা উঠছে, এখন আরেকটা সামিরাকে দেওয়া হয়েছে। তো আমার মেয়ে কিন্তু অনেক এনজয় করছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও খুব খুশি। স্পাইডারম্যানের গাড়িতে উঠেছে।
বিনোদন কি বিনোদন, কি দিয়ে মানুষ টাকা কামাচ্ছে। এটা গাড়িতে শুধু বসে আছে, এটা ঘুরছে না কিছুই না, শুধু ঘুরছে, চলে না কি গাড়ি, শুধু বসে আছে। এখন আমার বড় মেয়ে আরেকটা কয়েন ছিল, এটাতে উঠেছে। কেন বোকার মতো এটাতে উঠলো? এই গাড়িটা তো চলেই না, চললে তো বুঝতে পারতো, একটু মজা পেত। ধাক্কাধাক্কির মতো করতেছে, একটা মানুষকে ধাক্কাইলে যেমন হয় ঠিক সেরকমই। তো আমাদের ম্যাজিক প্যারাডাইসে আমরা কিন্তু বেশি ঘুরি নেই, এই পর্যন্তই ছিল। তো আমাদের টাইম শেষ, 3 মিনিট করে সময় ছিল। তো আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে রেস্ট করছিল, আমারও ভিডিও করা শেষ। আমরা এখন বের হয়ে যাব ম্যাজিক প্যারাডাইস থেকে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।